আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সিডের লিস্টিং ডেট কবে সেটা আপনাদেরকে বলে দিব, কারণ আমরা কিন্তু সবাই জানি আগামীকালকের পর থেকে আর সিডে কোনো মাইনিং করা যাবে না, অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখের পর কিন্তু সিডের মাইনিং ফেজটা শেষ হয়ে যাচ্ছে। সো মাইনিং ফেজটা শেষ হলে কিন্তু আমাদের যে টোকেন অ্যালোকেশন শুরু হবে এবং এই টোকেন অ্যালোকেশন হওয়ার জন্য আমাদের এখানে কি কি এলিজিবল কন্ডিশন আছে এবং কোন শর্তগুলো আমাদের এখানে পূরণ করতেই হবে এবং না করলে আমি এখান থেকে কোনো পরিমাণ টোকেন পাবো না, সেটাও কিন্তু আজকের ভিডিও দেখলে আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। সো পুরো ভিডিও কন্টিনিউ করলে আশা করি আপনার প্রত্যেকটা বিষয় খুব ইজিলি ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি যদি সিডে কাজ করে থাকেন তাহলে আজকের ভিডিওটা একটুকু স্কিপ করবেন না এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো আমরা চলে আসছি সিড বটের ভিতরে এবং সিডে কিন্তু আমরা এখনো মাইনিং করতেছি, অর্থাৎ কালকের পর কিন্তু আর সিডে মাইনিং করা যাবে না। এবং আপনাদের এখানে কার কত পয়েন্ট হয়েছে, আমার দেখতে পাচ্ছেন যে দুইশো দুই হয়েছে এবং আমি কিন্তু এখানে আরো অনেক বেশি করেছি যেটা আমি এখানে খরচ করে ফেলেছি। সো আপনাদের কত হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এটার উপরে কিন্তু ভালো একটা অ্যালোকেশন হবে। সো কমেন্টে জানাতে ভুলবেন না। সো সিডসের লিস্টিং ডেট কবে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং সিডস থেকে আমরা কি পরিমাণে আর্নিং করতে পারি এটাও কিন্তু আজকের ভিডিও দেখলে একটা আপনি মোটামুটি বুঝতে পারবেন। সো সবার আগে যদি আমরা কথা বলি সিডস থেকে আপনি কি পরিমাণে আর্নিং করতে পারবেন, সো এটাই সম্পূর্ণভাবে ডিপেন্ড করবে আপনি সিডসে কতদিন যাবত কাজ করতেছেন বা সিডে আপনার কতটুকু পরিমাণে ইনভেস্টমেন্ট আছে। সো যাই হোক, এখানে সিডসের যে লিস্টিং ডেট কবে সেটা যদি আপনি বুঝতে চান, সো সবার আগে যদি আমরা সিডসের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল যে সিড আপডেট এখানে যদি চলে আসি এবং এখানে দেখতে পাচ্ছেন যে সিডের কিন্তু জানুয়ারি মাসের তেরো তারিখে একটা আপডেট আসছে এবং এখানে কিন্তু তারা জাস্ট তাদের যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া, অর্থাৎ এয়ারড্রপ থেকে আমরা কিভাবে ভালো একটা টোকেন পাবো এবং পাওয়ার জন্য আমাদের যে ক্রাইটেরিয়া বা আমাদের যে এলিজিবল কন্ডিশন সেটাই কিন্তু তারা দিয়েছে। সো প্রথমে যদি আমরা সেটা দিয়ে শুরু করি, সো আমরা চলে আসছি সিডসের ভিতরে এবং আমরা যদি এখান থেকে এয়ারড্রপ অপশনে যাই এবং এয়ারড্রপ অপশনে আসার পরে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগে আমাদের এরকম অপশন ছিল না, অপশনটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এবং আপনি দেখেন এখানে কি করেছে যে এলিজিবল কন্ডিশন দিয়েছে এবং ক্যালকুলেশন ক্রাইটেরিয়া দিয়েছে, অর্থাৎ এখানে কিন্তু তারা দুইটা বিষয় ভাগ করে দিয়েছে। সো আপনি যদি এরকম ভিডিও আগেও দেখে থাকেন তারপরে কিন্তু আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেন আমি কিন্তু সেটাই আপনাদেরকে আজকে বলে দিব। এখানে দেখেন যে এলিজিবল কন্ডিশন, এটা কিন্তু আপনাকে অনেকে এক্সপ্লেইন করেছে, বাট এখানে আপনার অনেক কিছু বোঝার আছে। সো এলিজিবল কন্ডিশন হচ্ছে যে আপনি এইখান থেকে যে এয়ারড্রপটা আছে সেটা পেতে হলে কিন্তু আপনার যে এলিজিবল কন্ডিশন বা যে কাজগুলো আপনার করতেই হবে অবশ্যই। সো এটা কোনো খুব সিম্পল কাজ, যেটা হচ্ছে কি কাজ, যেটা হলো আপনার সিড সাবস্ক্রিপশন, অর্থাৎ সিডসে আপনার এক টাকা দেওয়ারও প্রয়োজন নেই। অনেকে ভাবতেছেন যে সিড সাবস্ক্রিপশন মানে সিডে আপনার টাকা দিতে হবে, কিন্তু আসলে সেটা না, আপনার সিডে এক টাকা দেওয়া লাগবে না। বাট এটা হচ্ছে আপনি সিডের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলগুলো আছে বা অফিসিয়াল যে এক্স বলেন, টুইটার বলেন বা যে ইউটিউব বলেন, ওইগুলোতে আপনি সাবস্ক্রাইব করেছেন বা ওইগুলো ফলো করতেছেন, সেটাই হলো যে সিডস সাবস্ক্রিপশন। অর্থাৎ সেগুলো যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। এবং দুই নাম্বার বিষয় হচ্ছে এখানে add seeds to your name, অর্থাৎ এখানে কিন্তু আমরা সবাই জানি যে সিডসের যে নামটা সেটা আমাদের টেলিগ্রাম ইউজার নেমে এটা ইউজ করতে হবে, অর্থাৎ আমরা যদি এই নামটা ইউজ করি তাহলে কিন্তু হয়ে যাবে। সো এই দুইটা কাজ কিন্তু খুব সিম্পল এবং এইখান থেকে আমি মনে করি যারা কাজ করছেন অল্প বেশি সবাই এখান থেকে এয়ারড্রপ পাবেন। এবং সবচেয়ে বড় বিষয় যেটা ক্যালকুলেশন ক্রাইটেরিয়া, এটা কিন্তু আমি প্রত্যেকবারই বলে থাকি এবং প্রত্যেক ভিডিও আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যেমন কোন কোন কাজগুলো করলে আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা টোকেন অ্যালোকেশন পাবেন। সো আমরা এখানে যেই পয়েন্টটা পেয়েছি এটা কিন্তু কোনোভাবে এখানে টোকেন না, কারণ সিডসের যে টোটাল সাপ্লাই বা সিডের যে টোটাল টোটাল সাপ্লাই সেটা হলো মোটামুটি এক বিলিয়ন বা একশো কোটি। সো আমরা কিন্তু এখানে খুবই কম পেয়েছি এবং এখানে অনেক বেশি পয়েন্ট পেয়েছি এরকম লোক খুবই কম। সো এটা কিন্তু মূলত আমার যে অ্যাক্টিভিটি বা আমাদের যে অ্যাক্টিভিটি সেগুলোর উপরে কিন্তু আমাদের এখানে টোকেন অ্যালোকেশন হবে। সো দেখেন এখানে কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে কেউ বলে দিবে না, সেটা হচ্ছে সিড ক্যালকুলেশনে যে দুইটা কাজ করলে আপনি এখান থেকে খুব ভালো একটা অ্যালোকেশন পাবেন এবং সবচেয়ে বেশি টোকেন পাবেন। সো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার সিডস ইনকাম বা সিড ইনকাম। আপনি এখান থেকে কি পরিমাণে সিড ইনকাম করেছেন বা কি পরিমাণে পয়েন্ট ইনকাম করেছেন সেটা কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি এখান থেকে যত পরিমাণ বেশি পয়েন্ট আর্ন করেছেন বা সিড ইনকাম করেছেন বা যত পরিমাণ বেশি ফার্ম করেছেন আপনি কিন্তু তত বেশি এখান থেকে প্রফিট করতে পারবেন। সো আমরা এটা কিভাবে বেশি করি, আমরা কিন্তু এখান থেকে ক্লেম করি এবং এখান থেকে যে বার্ডটা আছে আমরা বার্ডকে মাঝে মধ্যে হান্টিং এ পাঠাই এবং হান্টিং এ পাঠিয়ে ওখান থেকে আমরা যে টোকেনটা ক্লেম করি। সো আমি আপনাদের সামনে প্রায় তিনটা সিডসের মতো ক্লেম করলাম। সো এইখান থেকে আপনি যত বেশি এরকম ক্লেম করবেন তত বেশি কিন্তু আপনি এইখান থেকে যে সিডস অ্যালোকেশন পাবেন। সো এখন কিন্তু বেশি টাইম নেই, আপনি যদি এগুলোতে আগে বেশি টাইম দিয়ে থাকেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট অবশ্যই করবেন। সো এছাড়াও দেখেন এখানে যে বিষয়টা দুই নাম্বার বিষয়টা, সো এটা হচ্ছে এক নাম্বার বিষয় এবং দুই নাম্বার বিষয় হচ্ছে ফ্রেন্ডস। এটা আপনাকে কেউ বলবে না, সিডস কিন্তু মোটামুটি ফ্রেন্ডস এর উপরে একটা ভালো অ্যালোকেশন দিতে যাচ্ছে। সো আপনারা এই ভিডিওটা যারা দেখতেছেন আপনাদের হাতে কিন্তু এখনো সময় আছে, আপনারা অ্যাটলিস্ট পনেরো থেকে বিশটা রেফার খুব দ্রুত করে ফেলেন, অর্থাৎ কোনোভাবে মিস দিবেন না, কারণ পনেরো থেকে বিশটা রেফার না করলে কিন্তু আপনি এখান থেকে কোনো পরিমাণে ভালো অ্যালোকেশন পাবেন না। এবং দেখেন তিন নাম্বার বিষয় যেটা যে অ্যাচিভমেন্ট, এখানে কিন্তু অ্যাচিভমেন্ট খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ বাট এখান থেকে অ্যাচিভমেন্টের উপরে কিন্তু আপনি খুব বেশি একটা অ্যালোকেশন পাবেন না। এবং সিডস এনএফটি বা সিড এনএফটি এটা কিন্তু মোটামুটি যারা এনএফটি হোল্ড করেছে তারা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পাবে। সো সিড এনএফটি কিন্তু ভালো ভালো একটা অ্যালোকেশনের জন্য হতে পারে। এবং দেখেন আমি যদি উইথড্রলে চলে আসি, উইথড্রলে আসার পরে কিন্তু এখানে জাস্ট ওকে এক্সটা আসছে এবং ওকে এক্স ছাড়া কিন্তু আর কোনো এক্সচেঞ্জার এখানে আসে নাই। সো আমাদের এখানে ওয়েট করতে হবে এবং আমরা কিন্তু এখানে টেলিগ্রাম বা ওকে এক্স একটা কানেক্ট করবো না। যদি আপনি করে থাকেন তাহলে সমস্যা নেই, আপনার কিন্তু অপশন আসবে। আমি কিন্তু আপনাদের অনেকের মেসেজ পেয়েছি যে আপনারা ওকে এক্স কানেক্ট করেছেন কিন্তু এখন আর ডিসকানেক্ট করতে পারতেছেন না। সো এখানে ডিসকানেক্ট করার প্রয়োজন নেই, আপনার যখন অন্য অন্য এক্সচেঞ্জারগুলো আসবে তখন কিন্তু সিড নিজেই কিন্তু তার অপশনগুলো দিয়ে দিবে। অর্থাৎ এখানে যদি বাইন্যান্স আসে বা বাইবিট আসে বা বিটগেট আসে তারা কিন্তু নিজেরাই অপশনগুলো দিয়ে দেবে। সো একটু ওয়েট করেন। এবং সিডের লিস্টিং ডেট কবে? সো সিডের লিস্টিং ডেট কিন্তু আমরা যদি আবারও সিডের আপডেটে চলে আসি, তারা কিন্তু এখানে অফিসিয়ালি এখনো কোনো অ্যানাউন্সমেন্ট দেয় নাই। বাট আপনি কিন্তু একটা জিনিস বুঝতে পারেন, যেমন এটা কিন্তু জানুয়ারি মাসের সাত তারিখে আপডেট ছিল এবং জানুয়ারি মাসের সাত তারিখে তারা বলে দিয়েছে যে পনেরো তারিখের পর কিন্তু তারা তাদের মাইনিং ফেজটা শেষ করে ফেলবে। সো যেহেতু পনেরো তারিখ অর্থাৎ আগামীকালকে কিন্তু যেহেতু মাইনিং ফেজ শেষ, তাহলে আপনি ধরে রাখেন সিড কিন্তু এই মাসে অর্থাৎ তেইশ তারিখের পরে কিন্তু সিড লিস্টিং হতে যাচ্ছে, অর্থাৎ তেইশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে কিন্তু সিড লিস্টিং হবে। এটা আপনি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন যে তেইশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে সিড মার্কেটে লিস্টিং হবে। সো আপনার যতটুকু প্রিপারেশন দরকার আপনার কিন্তু এর মধ্যে করতে হবে। এবং আপনি যদি সিডে ভালোটা ইনভেস্ট করে থাকেন এবং আপনি যদি সিডে অনেক দিন আগে থেকে কাজ করে থাকেন তাহলে আপনার জন্য তো অবশ্যই শুভকামনা। সো এই ছিল মূলত আজকের ভিডিও এবং আশা করি প্রত্যেকটা বিষয় আপনি বুঝতে পেরেছেন যে কোন কোন ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে এবং কিভাবে এখান থেকে ভালো একটা আপনি প্রফিট বুক করতে পারবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটা বুঝতে কোনো কিছু সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।